লহরিয়া মন্দির তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এবার চলো ঝাড়াবাড়ি যাওয়া যাক। এটা একটা পাহাড়ি রাস্তার মধ্যেই পড়বে, মানে কাঠের দুর্গা প্রতিমা, তো সেখানেই আমরা যাব। তো তার আগে একটা সুন্দর ভিউ বা লোকেশান তোমাদের সঙ্গে শেয়ার করি। জায়গাটা ঝাড়াবাড়ি অঞ্চলেরই হবে। তো এখানে আমাদের গাড়িটা জাস্ট একটুখানির জন্য দাঁড় করিয়েছিল, এই যে লোয়ার ড্যাম আর আপার ড্যাম যেটা আছে সেটা দেখানোর জন্য। তো খুবই সুন্দর একটা জায়গা, আর এখান থেকে না খুব সুন্দর লাগছিল জায়গাটাকে। আমরা এখানে বেশ অনেকটা এগিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম, তাই হেঁটে একটু পিছনে আসতে হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ তার কাটা দেওয়া আছে, মানে ওটা তার কাটা না, তো ওখানেই আমরা যাব। আর এখানে আমরা একটু ফটোশ্যুট ভিডিও এগুলো করে নিচ্ছিলাম। তো পিছনের জলটা দেখো পুরো নীল কালারের। তো পাহাড়ের ওপরেও যে এরকম নীল কালারের লেক থাকে সত্যিই আমার আগে জানা ছিল না। তো তারপরে আবার আমাদের বাস ছেড়ে দেয়, যেহেতু আজকে অনেকগুলো জায়গায় যেতে হবে তাই আর বেশি একটা লেট করা হয়নি। আমরা সবাই মিলে এবার যাব বাঁশের দুর্গা প্রতিমা দেখতে, কিন্তু এখানে গিয়ে এক সমস্যা হয়ে গিয়েছিল, আমাদের জ্যামে আটকে গিয়েছিল পুরো গাড়িটা। পাক্কা 2 ঘন্টা আমরা জ্যামের জন্য বসেছিলাম গাড়ির মধ্যে, তাই আমাদের অনেকটা সময় লস হয়ে গিয়েছিল। এই হচ্ছে কাঠের প্রতিমা দেখার জন্য, যেখানে 1000 বছর পুরনো যে প্রদীপটা সেটা এখনও নাকি জ্বলছে। এখানকার যে মানুষেরা থাকেন তারাই বলেছেন, এবং যে পুরোহিত ছিলেন ওই কাঠের প্রতিমাকে পুজো দিচ্ছিলেন তো সেই বলেছেন। তো এখানে প্রথমে আমরা ঠাকুরকে দর্শন করে আসব এবং তারপরে আমরা এখানে টুকটাক জিনিসপত্র কিনবো করেছিলাম। তো ঠাকুর দর্শন করতে গিয়ে আমাদের অলরেডি অনেকটা লেট হয়ে গিয়েছে। আর এবার যাচ্ছিলাম আমি সেই বাঁশের প্রতিমা দেখার জন্য। মানে এখানে দুটো ঠাকুরের মন্দির আছে, একটা বাইরে এবং একটা ভেতরে। যে ভেতরে যে মন্দিরটা আছে সেটাই হচ্ছে বহু পুরনো। তো সেই পুরনো প্রতিমাই দেখার জন্য এতটা লাইন পড়ে গেছে। এখানে কিন্তু উইকেন্ডে সবাই প্রায় আসে তাদের ছুটিগুলোকে স্পেশাল করার জন্য। তো এই যে হচ্ছে সেই বাঁশের প্রতিমা দেখার জন্য কতটা লাইন। তো ওই যে প্রদীপটা তোমাদের দূরে দেখালাম ওইটাই হচ্ছে কিন্তু এখন 1000 বছর ধরে চলছে, এটা ওখানকার লোক বলেছে। তারপরে আমরা আবারও বেরিয়ে পড়েছি। মাঝে আরও একটা লেক বা ড্যাম আমরা দেখেছি, সেটা তোমাদের সঙ্গে পরে আমি কোনো একটা ব্লগে শেয়ার করে দেবো। এখন চলো সীতাকুণ্ডের উদ্দেশ্যে যাওয়া যাক। রাম যখন বনবাসে যায় তখন অযোধ্যা এই পাহাড়ে এসে বসবাস করেছিলেন কিছুদিন। তখন জলের জন্য তাদের প্রাণ ওষ্ঠাগত হয়ে যাচ্ছিল। তখন রাম বাণ নিক্ষেপ করে এবং একটা কুয়ো থেকে জল তুলে তারপরে তারা পান করেন। তো তার জন্যই এটাকে সীতাকুণ্ড নাম দেওয়া হয়েছে। আর আমাদের কিন্তু গাইডম্যান একটা খুব সুন্দর ছিল, মানে একটা ছোট্ট বাচ্চা। তো সেই গাইডম্যান তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আমি পরিচয় করাবো, সেই গাইডম্যানের নাম কি, তার বাড়ি কোথায় এবং সে এখানে কি করে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।